ছিলেন নিম্ন জাতিরই, শবর জাতিরই রাজার কন্যা, হ্যাঁ, রাজঘরেরই কন্যা। তার বিবাহ ঠিক হয়েছে। এবার জানলা দিয়ে তিনি দেখতে পারলেন অনেক পশু বাঁধা। তখন তার সখীদের অন্যান্যদের জিজ্ঞাসা করলেন, এত পশু বাঁধা কেন? বলে, না, আপনার বিবাহের আয়োজন তো, এইগুলো কালকে সব অতিথি এসছে, অতিথিদের জন্য রান্না করা হবে এদের বধ করে। তখন বলল, যে বিবাহে এত পশু হত্যা হয়, আজকের যুগে না, ঘটনাটা আজকের যুগে না, দ্বাপর যুগে না, ত্রেতা যুগে, তাও কোন এই যে বর্ণ আর কথা বলা হচ্ছে, বর্ণ নিচু, কিন্তু চিন্তা ভাবনা দেখুন, চিন্তা ভাবনা দেখুন যে যে বিবাহে যে কার্যে এত পশু হত্যা হয়, আমি সেই বিবাহ করতে রাজি নই। তিনি সেখান থেকে পলায়ন করে আশ্রয় নেন তিনি ওই জঙ্গলে। মতঙ্গ মুনির কাঠ কুড়িয়ে দিতেন, যেহেতু নিম্নবর্ণের সম্মুখে আসতেন না। প্রথমে তিনি দেখলেন কে ঝাড়ু দেয়, প্রথম সেবা করতেন হচ্ছে ওই ঋষিমুনিদের রাস্তাটা ঝাড় দিয়ে দিতেন। কারণ আগেকার দিনে নিয়ম ছিল অন্তজ শ্রেণীর নিম্নবর্ণের কারোর মুখ দর্শন করলে আবার পুনরায় তারা ওম বিষ্ণু ওম বিষ্ণু এইসব বলে তারা স্নান করতেন, 14 বার ইয়ে করতেন, এর নিয়ম ছিল। হ্যাঁ, তো এই যাতে নিজেকে তিনি অপবিত্র মনে করতেন, বলেননি, বিদ্রোহ করেননি, কেন পাবো না কেন হবে না তা বলেননি। তিনি লুকিয়ে লুকিয়ে সেবার কাজগুলো করতেন। যজ্ঞক্ষেত্র মাটির জায়গাগুলো সুন্দর করে গুছিয়ে দিতেন, ঝাড়ু দিয়ে দিতেন যাতে তাদের পায়ে কাঁটা না লাগে, ছোট পাথর না লাগে, এরকম করে দিতেন।